আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের টেলিকম অ্যাকাউন্ট নেই তাদের জন্য আজকের ভিডিওটি করা। আমাদের গ্রুপ থেকে আপনারা সকল সিমের অফার পাইকারি দামে কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এখানে দেখেন মিনিট এবং ইন্টারনেট অফার গ্রুপ। এই গ্রুপ থেকে আপনারা সকল সিমের অফার পাইকারি দামে কিনতে এবং কিনতে পারবেন, ঠিক আছে। রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সিমে M B offer, minute offer, combo offer পাইকারি দামে কিনতে পারবেন। সেটার জন্য আপনাদের লাগবে একটি টেলিগ্রাম অ্যাপস। আপনারা যদি কোনো টেলিগ্রাম টেলিগ্রাম অ্যাপস না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এবং এই গ্রুপে অনেক মেম্বার আছে। পাইকারি গ্রুপের লিঙ্ক ভিডিও ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা গ্রুপে জয়েন হতে পারবেন।